আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। তিন দশমিক তিনের একুশ নম্বর অঙ্কটি সমাধান করা হবে। এখানে অঙ্কটিতে রয়েছে A cube minus nine B cube plus A plus B whole cube. তো এক্ষেত্রে A cube plus nine B কিউবের পরিবর্তে আমরা লিখব হচ্ছে শুধুমাত্র বি কিউব, অর্থাৎ A cube minus B cube, A plus B whole cube minus eight B cube, অর্থাৎ এইখানে নাইন বি কিউব যেটা রয়েছে এটাকে দুই ভাগ করা হয়েছে। এই পাশে হচ্ছে মাইনাস বি কিউব, একটা বি কিউব রাখা হয়েছে এবং এই পাশে হচ্ছে মাইনাস এইট বি কিউব নিয়ে আসা হয়েছে। প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনের পরিবর্তন কিন্তু এতটুকুই, অর্থাৎ নাইন বি কিউকে আমরা দুই ভাগে আলাদা করেছি। তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র পেয়ে গেছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সমান আমরা জানি হচ্ছে A minus B into A square plus A B plus হচ্ছে B square, A minus B into A square plus A B plus B square, এবং A plus B whole cube minus এই এইট বি কিউকে আমরা লিখতে পারি হচ্ছে টু বি কিউ। তাহলে এখানে কিন্তু আমরা আরেকটা সূত্র পেয়ে গেছি, অর্থাৎ A cube minus B cube, A cube minus B cube. তো প্রথম লাইনটা আমি রেখে দিয়েছি, অর্থাৎ এই যে যে মানটা ছিল সেটা রেখে দিয়েছি, প্লাস এই A cube plus B cube সমান আমরা জানি A plus B, A plus A cube minus B cube যেহেতু, তো আমরা লিখতে পারি হচ্ছে A minus B, A minus B into A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের যে সূত্রটা সেটা কিন্তু আমরা লিখে দিয়েছি A minus B into A square plus A B plus B square. তো যথারীতি এটা থাকবে, plus A plus B whole স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে, তো এখানে যেহেতু A plus B minus two B, তো এখানে হচ্ছে টু বি থেকে যদি একটা বি বিয়োগ করে দিই, অর্থাৎ প্লাসের একটা বি বিয়োগ করে, তাহলে কিন্তু এটা এ মাইনাস বি থাকবে, এ মাইনাস বি থাকবে এবং A plus B whole square পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে A square plus two A B plus B square plus এটাকে যদি আমরা গুণ করে দিই, অর্থাৎ two A B into plus two B square, two A B এর সাথে যদি টু বি গুণ করি two A B plus two B square লিখতে পারি, আর যথারীতি হচ্ছে ফোর বি স্কোয়ার। তো এই লাইন থেকে এই লাইনের পার্থক্য কিন্তু শুধু এতটুকু, অর্থাৎ এখানে A plus B whole square সূত্রটা দেখানো হয়েছে, এখানে হচ্ছে টু বি থেকে একটা বি প্লাস বি বাদ দেওয়া হয়েছে এবং এই দুইটা গুণ করে দেওয়া হয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে এ মাইনাস বি এবং এ মাইনাস বি দুইটা কিন্তু রয়েছে, এটা দুইটা আমরা রেখে দিয়েছি, এ মাইনাস বি পরবর্তীতে আমরা একটা কমন নেব। তাহলে এখানে A square plus A B plus B square থাকলো, এখানে যেটা করতে পারি এ স্কোয়ার প্লাস হচ্ছে এই দুইটা এ বি আর হচ্ছে দুইটা এ বি, তাহলে four A B, four A B plus চারটা বি স্কোয়ার, দুইটা বি স্কোয়ার এবং একটা বি স্কোয়ার, চার দুই ছয় আর একে সাত, সাতটা বি স্কোয়ার কিন্তু আমরা এখানে লিখতে পারি এবং যথারীতি এ মাইনাস বিটাকে আমরা রেখে দিয়েছি। তো এই লাইন থেকে এই লাইন থেকে এই লাইনের ক্ষেত্রে পার্থক্যটা হচ্ছে এ মাইনাস বি আমরা কমন নেব, যেহেতু প্লাস দুইটা রাশিকে আলাদা করেছে।
তো এ মাইনাস বি যদি আমরা কমন নেই, এ মাইনাস বি যদি কমন নেই তাহলে এখানে কি থাকবে, A square plus A B plus B square তো থাকবেই, প্লাস এখানে A square plus four A B plus seven B square. অর্থাৎ এই কমন নেওয়ার পরে এই দুইটা লাইন কিন্তু আমরা যোগ আকারে লিখে দেব। তো এ মাইনাস বি কমন তো আছেই, তাহলে আমরা এ স্কোয়ার একটাই পাচ্ছি, এ স্কোয়ার এ স্কোয়ার যোগ এ স্কোয়ার, তাহলে টু এ স্কোয়ার, এখানে হবে হচ্ছে two A square, two A square plus চারটা এ বি যোগ একটা এ বি, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে পাঁচ এ বি, পাঁচ এ বি আর সাতটা বি স্কোয়ার যোগ একটা বি স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারছি হচ্ছে এইট বি স্কোয়ার। অর্থাৎ এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মান। অর্থাৎ এ কিউব মাইনাস এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে A minus B into A square plus five A B plus eight B square কিন্তু পেয়ে যাব। তো এই ছিল হচ্ছে একুশ নম্বরের সমাধান। বাইশ নম্বর অঙ্কটিতে রয়েছে eight X cube plus twelve X square plus six X minus তেষট্টি। আসলে শিক্ষার্থীবৃন্দ সবগুলো অঙ্কই কিন্তু একই, এইট একই টাইপের, একটু চিন্তা করলে কিন্তু পারা যাবে। তো এটাকে আমরা লিখতে পারি যে A cube plus three square B, three square দুই দুগুণা চার, তিন চার বারো, তার মানে কি বারো এক্স স্কোয়ার সমান এটা লেখা যায় থ্রি স্কোয়ার বি, তাহলে থ্রি এ বি স্কোয়ার হবে, থ্রি এ বি স্কোয়ার তিন দুগুণা ছয়, সিক্স এক্স পেয়ে গেছি, প্লাস হচ্ছে বি কিউব, বি কিউব মানে হচ্ছে ওয়ান কিউব। তো এখানে রয়েছে হচ্ছে তেষট্টি আর এখানে রয়েছে কিন্তু প্লাস ওয়ান, তার মানে কি চৌষট্টি থেকে যদি মাইনাস চৌষট্টি থেকে যদি এক বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা তেষট্টি পেয়ে গেছি। অর্থাৎ প্রথম লাইনের থেকে দ্বিতীয় লাইনের পার্থক্য কিন্তু পরিবর্তনটা কিন্তু এতটুকুই। তো এরপরে আমরা যেটা করতে পারি, তো এটা সমান আমরা লিখতে পারি A cube plus three square B plus three B square plus B cube, এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে A plus B whole cube, A plus B whole cube minus চৌষট্টিকে আমরা ফোর কিউব আকারে লিখতে পারি। তো কাঙ্ক্ষিত মান কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু পেয়ে গেছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র সম্পর্কে আমরা বেশ কয়েকবার আলোচনা করেছি, অর্থাৎ A minus B into A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। তো এ মাইনাস বি এখানে চার থেকে এক যদি বিয়োগ করি তো এটা থাকবে, তারপর হচ্ছে টু এক্স প্লাস ওয়ান এটার স্কোয়ার সূত্র করা হয়েছে A plus B whole square সূত্র, অর্থাৎ A square plus two A B plus B square, এবং এটা গুণ করে দেওয়া হয়েছে eight X plus four plus চার চারা ষোলো। তো টু এক্স মাইনাস থ্রি থাকলো, এখানে four X square plus four X plus one, এই পাশে এটা যদি বাদ দিয়ে দিই তাহলে এইট এক্স প্লাস ষোলো চারে বিশ, এবং সবশেষে যদি ক্যালকুলেশন করি তাহলে two X minus three into four X square plus চার আট চার বারো এক্স প্লাস হচ্ছে বিশ আর একে একুশ এক্স। অঙ্কটা কিন্তু একেবারে সহজ ছিল। তো আসলে আমরা যত কথাই বলি না কেন আমাদের যে সূত্রেরগুলো, এই সূত্রগুলো কিন্তু শিখতেই হবে। অর্থাৎ ঘন এবং বর্গের যে সূত্রটা রয়েছে মোটামুটি বিশটার মতো সূত্র হয়তো পাবে। এই সবগুলো সূত্র যদি আমরা শিখতে পারি তাহলে কিন্তু বীজগণিতটা একেবারে ডাল ভাতের মতো মনে হবে। তো অঙ্কর আসলে জান প্রাণ আমরা মনে করি হচ্ছে সূত্র। এই সূত্রগুলো ভালো করে শিখতে হবে, সূত্রের ব্যবহারগুলো দেখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু এটা সম্ভব। আমি পূর্বের ভিডিওগুলোতে বিশেষ করে বর্গ এবং ঘন এই দুইটা সূত্র লিঙ্কস আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা যারা সূত্রজনিত সমস্যা আছে অবশ্যই সূত্রগুলো তোমরা দেখবে এবং বারবার প্র্যাকটিস করবে। তো আশা করি সবাই ভালো থাকবে এবং অঙ্কগুলো প্র্যাকটিস করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। তেইশ নম্বর অঙ্কটিতে রয়েছে eight A cube plus B cube divided twenty seven. তো শিক্ষার্থীবৃন্দ, এখানে আমাদের প্রথমে একটু যেটা করতে হবে, যেমন এইট এ কিউ থেকে আমরা দুইটা থেকে কিন্তু one by twenty seven common নিয়েছি। One by twenty seven common নিলে কিন্তু এখানে বি কিউ ফ্রি হয়ে যাচ্ছে। তো one by twenty seven eight A কিউকে যদি ওয়ান ভাগ টোয়েন্টি সেভেন দিয়ে ভাগ করি, কমন মানে হচ্ছে ভাগ করা, তাহলে আমরা কি পাবো এইট এ কিউব গুণন এই টোয়েন্টি সেভেন কিন্তু উপরে যাবে, নিচে আসবে ওয়ান। তাহলে আটকে যদি সাতাশ দিয়ে গুণ করি, সাত আটা ছাপ্পান্নর ছয়, আট দুগুণা ষোলো, সতেরো আঠারো উনিশ বিশ একুশ, অর্থাৎ দুইশো ষোলো এ কিউ কিন্তু পেয়ে যাব। অর্থাৎ এখানে যদি one by twenty seven common নেই তাহলে দুইশো ষোলো কিউ এ কিউ পাবো প্লাস হচ্ছে বি কিউ, অর্থাৎ টোয়েন্টি সেভেন তো চলে যাবে, কি থাকবে বি কিউ। তো ওয়ান বাই টোয়েন্টি সেভেনকে আমরা রেখে দুইশো ষোলো এ কিউকে আমরা সিক্স এ কিউ আকারে লিখতে পারি, অর্থাৎ দুইশো ষোলোর যে ঘনমূল এটা কিন্তু six, six A cube plus B cube. তো শিক্ষার্থীবৃন্দ, এখানে কিন্তু আমরা এ কিউ বি কিউবের সূত্র পেয়ে গেছি। A cube plus B cube সমান আমরা জানি A plus B into A square minus A B plus B square. একেবারে সহজ, অর্থাৎ এ কিউ প্লাস বি কিউ এর সূত্র ব্যবহার করলে কিন্তু হবে। তো A plus B into A square হচ্ছে ছত্রিশ square minus six A B plus হচ্ছে বি স্কোয়ার। একেবারে খুবই সহজ একটা অঙ্ক, বাট এই যে প্রথম লাইনে এটা কিন্তু একটু অনেকের কাছে ক্রিটিক্যাল মনে হতে পারে। তোমরা আমি এখানে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখবে কিভাবে আসলে ভাগ করতে হয়। কমন মানে হচ্ছে ভাগ করা, এই ভাগ করাটা শিখতে পারলেই কিন্তু তোমরা সহজে শিখে যাবে, মানে এই সমস্যাগুলো সমাধান করতে পারবে। চব্বিশ নম্বর অঙ্কটিতে রয়েছে A six divided twenty seven minus B to the power six. তো আসলে সিক্স কিউব এই দুইটা সূত্র আসলে পাওয়া যায় না, তো যেটা করবো আমরা দুইটাকেই কিউব আকারে লিখব, কিউব আকারে লিখব। তো A divided square divided three, square divided three সমান কিউব যদি আমরা করি তাহলে কিন্তু A to the power six divided twenty seven পাওয়া যাবে। অর্থাৎ এখানে সূচকের একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো কিন্তু গুণ হবে। তো তিন দুগুণা ছয় আর তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, যেহেতু পাওয়ারের উপর পাওয়ার রয়েছে তাহলে কিন্তু আমরা সূত্রের সূচকের ওই নিয়মটা কাজে লাগাইতে পারি। তো বি স্কোয়ার কিউবকে আমরা কীভাবে লিখতে তিন দুগুণা ছয় অর্থাৎ B to the power six আকারে কিন্তু লেখা যায়। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা কিন্তু এখানে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা পেয়ে গেছি। A cube minus B cube, তো ফর্মুলা হচ্ছে A minus B, A minus B, A হচ্ছে স্কোয়ার ডিভাইডেড থ্রি, বি হচ্ছে B square, A minus B into square plus A B plus B square. এখানে এ স্কোয়ারকে কীভাবে লিখেছি, তো যথারীতি এটা রেখে দেওয়া হয়েছে। তো স্কোয়ার হচ্ছে এ ফোর ডিভাইডেড তিন তিরিকে নয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারগুলো গুণ আকারে লিখতে হবে, এবং এটা যেহেতু বি স্কোয়ার যেহেতু লব আকারে রয়েছে তো square B square divided three plus হচ্ছে B to the power four. তো এই ছিল হচ্ছে চব্বিশ নম্বরের সমাধান। তো আশা করছি খুব সহজে তোমরা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীবৃন্দ, পঁচিশ নম্বরের যে অঙ্কটি রয়েছে এটা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশ বিগত বোর্ডগুলোতে কিন্তু এই টাইপের অঙ্ক এসেছে। তো এটা কিন্তু অবশ্যই বারবার প্র্যাকটিস করতে হবে, বোর্ড প্রশ্নতে কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই অঙ্কটিতে রয়েছে four square plus one divided four square minus two plus four A minus one divided A. প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইন আমরা যেটা করবো, শুধুমাত্র এই টুটাকে সামনে নিয়ে আসবো, টুটাকে সামনে নিয়ে আসবো, বাদ বাকি কিন্তু সব একই রকম আছে, মাইনাস টুটাকে সামনে নিয়ে আসবো। তো এক্ষেত্রে আমরা একটা সূত্র ব্যবহার করতে পারি, অর্থাৎ square minus two A B plus B square. তো এখানে মাইনাস টুকে কীভাবে লিখবো আমরা, মাইনাস টু এ বি, অর্থাৎ এ হচ্ছে টু এ আর বি হচ্ছে ওয়ান বাই টু এ, তো টু এ টু কিন্তু কেটে দিলে মাইনাস টু কিন্তু থাকবে। তো square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, অর্থাৎ ওয়ান বাই টু এ কে যদি স্কোয়ার করি তাহলে কিন্তু ওয়ান বাই ফোর স্কোয়ার পাবো, অর্থাৎ এতটুকু সমান কিন্তু এই আমরা লিখতে পারি, plus four A minus one divided A রেখে দিলাম। তো এইটা সমান আমরা কি লিখতে পারি, square minus two A B plus B square সমান আমরা লিখতে পারি A minus B whole square, A minus B whole square plus two যদি কমন নেই তাহলে কিন্তু টু কমন নিলে এখানে থাকবে হচ্ছে টু এ আর ওয়ান ডিভাইডেড টু এ। তো এখানে অনেকেরই মনে হতে পারে যে যে ওয়ান মাইন টু যদি কমন নেই, যেমন টু আসলে কি এটা ভাগ করা হয়, মাইনাস ওয়ানকে যদি আমরা টু দিয়ে ভাগ করি তাহলে কিন্তু মাইনাস ওয়ান গুণন টু যাবে উপরে, নিচে আসবে কিন্তু ওয়ান যাবে উপরে, নিচে আসবে কিন্তু টু, ঠিক আছে, অর্থাৎ minus one by two A যেটা এইখানে থাকবে, অর্থাৎ টু কমন নিলে এখানে থাকবে হচ্ছে টু এ আর এখানে থাকবে হচ্ছে ওয়ান বাই টু এ। তো শিক্ষার্থীবৃন্দ, এখানে two A minus one by two A whole square যেহেতু আছে, তার মানে এটা দুইবার আছে, তো একটা যদি কমন নেই তাহলে কিন্তু একটা থাকবে। এখানে যেহেতু দুইটা আছে, অর্থাৎ স্কোয়ার থেকে যদি আমরা এ কমন নেই তাহলে এ কিন্তু থাকবে। তো একই রকমভাবে এখানে যদি two A minus one by two A common নেই তাহলে এইটা থেকে কিন্তু two A minus one by two A থাকবে আর এই পাশ থেকে হচ্ছে প্লাস টু থাকবে।